জাতীয় সংসদের ৩০০টি নির্বাচনী এলাকার একটি রাজশাহী ৬ আসন। বাঘা রাজশাহী ৬ আসনের একটি উপজেলা। গত বছরের ৫ আগস্ট সারা দেশে আগুন ভাঙচুরের মাধ্যমে যেভাবে দেশের শাসন ক্ষমতা দখল হয়েছে, সেটি কতটা যৌক্তিক হয়েছে এ বিষয়ে জানতে কথা বলেছিলাম এই উপজেলার লোকজনদের সাথে। চলুন দেখা যাক এ বিষয়ে এই উপজেলার লোকজন কে কি বলছে। আপনার কাছে আমার প্রথম প্রশ্ন,
হ্যাঁ, বলেন।
সব ভোট কেন্দ্রে সিসি ক্যামেরা এবং সব ভোট কেন্দ্রের মাঠে টেলিভিশন বা বায়োস্কোপ বা ফুটবল বিশ্বকাপ খেলা দেখার মতো
হুম। হুম।
প্রজেক্টর পর্দা বসিয়ে ভোট গ্রহণ নেওয়া হলে ভোট কেন্দ্রগুলোতে কারা যন্ত্রগুলো বসালো বা কারা নির্বাচন আয়োজন করলো, তত্ত্বাবধায়ক সরকার না দলীয় সরকার, সেটি দেখার প্রয়োজন আছে?
হ্যাঁ। হুম। হ্যাঁ।
কিভাবে?
যেভাবে হোক দেখার প্রয়োজন তো আছেই।
অর্ডার আমি দৈনিক আনবো, এই যে 1.5 মাস আগে প্রি অর্ডার হয়েছে, না হারা গেলে মামাকে বাইরে নিবি,
তা তো আমার মনে হচ্ছে যে আপনার দেখার প্রয়োজন আছে। সিসি ক্যামেরা দিলে ভালো হয়। সিসি ক্যামেরা আপনার নির্দলীয়ভাবে যদি সিসি ক্যামেরা দেয় তাহলে তো ভালো, আর দলীয়ভাবে বসালে তো আপনার যে বসালে না বসালে ওটা তো আপনার সাধারণ জনগণ যদি না বুঝতে পারে তাহলে তো অসুবিধাই মনে হচ্ছে আমার কাছে।
তাহলে আমার দোষ কেন ভাই? রাখবেন আপনার বিষয়। আমি তাহলে ভাই আসলে তাহলে কি হতো, কাজের হ্যাঁ, দেখার প্রয়োজন আছে, নির্বাচন সুষ্ঠু হোক সেটাই তো আমার চাই। সিসি ক্যামেরা আন্ডা হলে কেউ হলো 2 নম্বর জালিয়াতি করতে পারবে না।
বসাইনি তো, কি এর বলবো কারা বসালো? তো সিসি ক্যামেরা বা ওই প্রযুক্তি বসালে তো হতো, কিন্তু বসাইনি তো।
আপনার কাছে আমার দ্বিতীয় প্রশ্ন,
বলেন।
নির্বাচন আয়োজন করার জন্য সাধারণ তত্ত্বাবধায়ক সরকার বা নির্দলীয় অন্তর্বর্তীকালীন সরকার যদি না থাকে সেক্ষেত্রে সমস্যা আছে?
না, সমস্যা নেই।
অবশ্যই সমস্যা আছে। আপনার সাধারণ জনগণ সেটা ভোট আপনার মানে নেবে না তো, রাষ্ট্রের যে অবস্থা।
নির্দলীয় সরকার থাকাটাই সবচাইতে আপনার মনে হয় যে ভালো।
তত বড় নির্দলীয় সরকার না থাকলে তো অবশ্যই আছে দলীয় সরকারের আন্ডারে যখন হলো নির্বাচন হবে তখন তার পক্ষে সে একটু হলো হেলাইলি, তাহলে তত্ত্বাবধায়ক বা নির্দলীয় সরকারের প্রয়োজন নির্বাচন হবে।
প্রচুর সমস্যা আছে, কে নির্বাচন চালাবে কেটা, যে দরকার আসতো।
আপনার কাছে আমার তৃতীয় প্রশ্ন,
বলেন।
দশম জাতীয় সংসদ নির্বাচনে সব ভোটকেন্দ্রের মাঠে ফুটবল বিশ্বকাপ খেলা দেখার মতো প্রজেক্টর পর্দা বসানো না হলেও সব ভোটকেন্দ্রে সিসি ক্যামেরা বসানো হয়েছিল। সব দলের প্রতিনিধিরা ইচ্ছে করলেই সব ভোটকেন্দ্রের কন্ট্রোল রুম থেকে কম্পিউটার মনিটরের রিভিউ দেখে নির্বাচনের স্বচ্ছতা এবং নিরপেক্ষতা বজায় রাখতে পারত নাকি?
হ্যাঁ, পারতো।
ক্যামেরা ছিল না তো কি করে বলবো?
না, ইচ্ছা করলে পারলো না।
ক্যামেরা থাকলে হতো, ছিল না তো।
না, দলীয় সরকার যখন নির্বাচন হবে তখন হেড অফিসে যে বসে যে যেভাবে চালাবে সেভাবে চলবে। তাই দেশে হলো তত্ত্বাবধায়ক বা নির্দলীয় সরকার ছাড়া সুষ্ঠু নির্বাচন হতে পারে না।
না পারতো, কিন্তু সিসি ক্যামেরা বসানো হয় না, সব দল তো অংশগ্রহণই করেনি। সব দল অংশগ্রহণ করার দরকার ছিল এবং সিসি ক্যামেরা বসার দরকার ছিল, তাহলে কন্ট্রোল দিতে পারতো।
আপনার কাছে আমার চতুর্থ এবং শেষ প্রশ্ন, তাহলে দশম জাতীয় সংসদ নির্বাচন এবং পরপর আরও দুবার বিএনপি জামায়াতদের নির্বাচনে অংশগ্রহণ না করে সারা দেশে আগুন ভাঙচুরের মাধ্যমে দেশের শাসন ক্ষমতা দখল ঠিক হয়েছে কি?
না, ঠিক হয়নি।
না, এটা আপনার ঠিক হয়নি।
একতরফা নির্বাচন ঠিক হয়নি।
না, আপনার আমার কাছে ঠিক হয়নি মনে হচ্ছে।
এই তিনটা নির্বাচন তো সঠিকভাবে দলীয় সরকার আন্ডারে হয়েছে, তারা জোর জুলুম করে দিচ্ছে। যেমন হলো 18 নির্বাচনটা তারা হলো এই দলগুলোর সাথে বিক্রয় করেছে, তাই তারা নির্বাচন করতে রাজি হয়নি। তাই সাধারণ মানুষের চিন্তা, দলীয় সরকারের অধীনে কোনো সুষ্ঠু নির্বাচন হতে পারে না, তাই তারা নির্বাচন করেনি।
ভাঙচুর করা ঠিক হয়নি খুব। জোর করে এই ক্ষমতা দখল করা ঠিক হয়নি।
সিসি ক্যামেরা এবং প্রজেক্টর পর্দা কারা ভোটকেন্দ্রগুলোতে স্থাপন করলো সেটি না জানলেও নির্বাচন স্বচ্ছ এবং নিরপেক্ষ করা যাচ্ছে এবং দশম জাতীয় সংসদ নির্বাচনে শুধুমাত্র সিসি ক্যামেরা এবং কম্পিউটার মনিটর দিয়েই নির্বাচন স্বচ্ছ এবং নিরপেক্ষ করা সম্ভব ছিল। সুতরাং সরকার পতনের আন্দোলনের নামে সারা দেশে আগুন ভাঙচুরের মাধ্যমে যারা দেশের শাসন ক্ষমতা দখল করেছে তারা অপরাধী।